আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ছোট ছোট বাচ্চারা, আজকে তোমাদের বাংলা বই থেকে পাঠ ছাব্বিশ আদর্শ ছেলে নিয়ে আমরা পড়ালেখা করব। আদর্শ ছেলে মানে হলো যে এমন এক একজন শিশু যাকে অনুসরণ করা যায় বা যার ভেতরে আদর্শ হওয়ার মতো সকল গুণাবলী থাকে। তো এই কবিতার মাধ্যমে মোটামুটি তোমরা সেটাই জানবা যে আদর্শ হওয়ার গুণাবলীগুলো কি কি এবং তোমাদের কেমন শিশু হওয়া উচিত। আচ্ছা, তো কে লিখেছেন এটা? লিখেছেন কবি কুসুমকুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তার মানে হলো আমাদের দেশে ওরকম শিশু আমরা কবে পাবো যে শুধু মুখে যে ফটফট করে কথা বলে তা না, কাজ করিও করেও দেখিয়ে দেয় এরকম। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। তার মুখে সবসময় হাসি থাকে, বুক ভর্তি সাহস এবং তার একদম তেজে ভরা উদ্দীপ্ত একটা মন, এবং তার যে ওয়াদা বা পণ বা অঙ্গীকার সেটা কি, যে মানুষ হতে হবে। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। আগুয়ান মানে হলো এগিয়ে যাওয়া বা অগ্রসর হওয়া। তার মানে তোমার কাছে যখন বিপদ আসবে তখন তুমি অবশ্যই সাহসের সাথে সামনে এগিয়ে যাবে। সেজন্য সেটা বোঝাতেই বলেছে যে তোমার শরীরে কি রক্ত মাংস প্রাণ নেই? তুমি বিপদ আসলে পিছিয়ে কেন যাবে? তুমি অবশ্যই এগিয়ে যাবে। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? তার মানে হলো তোমাদের তো সবারই হাত পা আছে, তাহলে কেন ভয় পাচ্ছ? আর যার ভেতরে চেতনা বা বোধ শক্তি আছে সে কি পিছিয়ে যায়? কখনোই না। সে বিপদ আসলে বরং সাহসের সাথে সেটা মোকাবেলা করে। সে ছেলে কে চায় বলো, কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। তার মানে হলো যে এরকম বাচ্চা কে চায় বলো তো, যে বিপদ দেখলেই ভয় পায়, চোখে পানি চলে আসে, কান্নাকাটি শুরু করে এরকম। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। সাদা প্রাণে বলতে হলো, সাদা বলতে এখানে সুন্দর বুঝিয়েছে, তো সুন্দর প্রাণে বা মনে এবং মুখে হাসি রেখে এই অঙ্গীকার করো যে আমরা যখন মানুষ হয়ে জন্মিয়েছি তাহলে মানুষের মতো মানুষ আমাদেরকে হতে হবে।
কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। সেটা মানে শিশু যে ব্যাকগ্রাউন্ডেরই হোক, হোক সেটা কৃষকের বাচ্চা হোক সেটা রাজার বাচ্চা, সবারই কিন্তু কাজ আছে এই পৃথিবীর মাঝে। হাতে প্রাণে খাটো সবে শক্তি করদান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। আচ্ছা, তাহলে যেহেতু তোমাদেরকে হাত দেওয়া হয়েছে, তোমাদের ভেতরে যেহেতু প্রাণ আছে, তাহলে তোমরা সবাই কাজ করো, শক্তি দিয়ে কাজ করো। তাহলে তোমরাই যদি মানুষ হও তবে কি হবে, আমাদের দেশটা উন্নত হবে, দেশের কল্যাণ হবে। এটাই হলো আমাদের মোটামুটি কবিতা। এরপরে আমরা শব্দার্থ পড়ব। আদর্শ, আদর্শ মানে হলো অনুসরণীয়, পণ মানে হলো অঙ্গীকার, তেজে ভরা মন, উদ্দীপ্ত মন, আগুয়ান, আগুয়ান হওয়া মানে অগ্রসর, সবারই, সবারই মানে সবারই, চেতনা, বোধ, সাদা প্রাণ, সুন্দর মন, কল্যাণ, মঙ্গল, বিশ্ব মাঝার তার মানে হলো পৃথিবীর মধ্যে। আচ্ছা, এখন দিয়েছে কবিতার শূন্যস্থানগুলো সাধারণত এরকম হয় যে একটা চরণ বা একটা লাইন দিয়ে দেয়, পরের লাইনটা তোমাকে বলতে হবে। তো আচ্ছা, সেটা দেখিয়ে দেই। উম এই তো চলে এসছি। তাহলে কি আছে প্রথমে, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। হাতে প্রাণে খাটো সবে শক্তি করদান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। আচ্ছা, এখন আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ব। কথার চেয়ে কিসে বড় হতে হবে? আচ্ছা, কেউ যদি ছোট করে লিখতে চাও তাহলে এভাবে লিখবে, কথার চেয়ে কাজে বড় হতে হবে। আর কেউ যদি বড় করে লিখতে চাও তাহলে আমারটা ফলো করতে পারো, কথার চেয়ে কাজে বড় হতে হবে। শুধু মুখে বড় বড় কথা বললে হবে না, কাজের মাধ্যমে তার প্রমাণ দিতে হবে। ভালো কাজ করলেই মানুষ আদর্শ হয়, তাই আমাদের কাজের মাধ্যমেই বড় হতে হবে। কেমন ছেলে কেউ চায় না? আচ্ছা, যে ছেলে বিপদে ভয় পায়, বিপদে যার চোখে জল আসে, বিপদে যার চেতনা কাজ করে না, দেশের কল্যাণে যে ছেলে কাজে আসে না, এমন ছেলেকে কেউ চায় না। সবাই চায় কর্মঠ, সৎ ও সাহসী ছেলে। আচ্ছা, শিশুরা কি পণ করবে? শিশুরা পণ করবে ভালো মানুষ হওয়ার। তারা কথায় বড় না হয়ে কাজে বড় হবে, অন্যের উপকারে আসবে, অন্যায়কে ভয় পাবে না। এভাবেই তারা আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে।
কিভাবে দেশের কল্যাণ হবে? আচ্ছা, যদি দেশের শিশুরা সবাই ভালো মানুষ হয় তবে দেশের কল্যাণ হবে। কেউ ছোট করে লিখতে চাইলে শুধু এই লাইনটা লিখতে পারো। তারা নিজের দায়িত্ব বুঝে সততা ও শ্রম দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে। প্রত্যেকে যদি নিজের কাজ মন দিয়ে করে দেশ সমৃদ্ধ হবে। তাই আদর্শ মানুষ হওয়াই দেশের মঙ্গল বয়ে আনে। এরপরে আছে যে তোমাদেরকে দুটো করে চয়েস দিয়েছে, সেখান থেকে তোমাদেরকে বলতে হবে যে সঠিক উত্তর কোনটা হবে। এটা তোমাদের সঠিক উত্তরেও আসতে পারে, আবার শূন্যস্থানেও কিন্তু এভাবে আসতে হবে, আসতে পারে। তো কি লিখেছে যে বড় হতে হবে কিভাবে, কথায় না কাজে? কাজে। বিপদ আসলে এগিয়ে যাব নাকি পিছিয়ে আসব? এগিয়ে যাব। মুখে থাকতে হবে হাসি নাকি কষ্ট? অবশ্যই হাসি। আচ্ছা, এরপরে আছে যে কোনটি ভালো কাজ ও কোনটি খারাপ কাজ সেটা তোমাদেরকে লিখতে বলেছে। তো ভালো কাজ কি কি? অন্যকে সাহায্য করা, সাহসের সঙ্গে কাজ করা, দেশের কাজে অংশ নেওয়া, সবাইকে ভালোবাসা, নিয়ম মেনে চলা। খারাপ কাজ কি কি? মিথ্যা বলা, ভয় পেয়ে পালিয়ে যাওয়া, আলসেমি করা, অন্যের ক্ষতি করা, কথা না রাখা। আচ্ছা, এখন হলো যে তোমাদেরকে একটা অ্যাসাইনমেন্টের মতো দিয়েছে যে দেশের কল্যাণের জন্য কি করা যায় তা লিখি। তো কি করা যায়? দেশের কল্যাণের জন্য আমাদের সৎ, পরিশ্রমী ও আদর্শ মানুষ হতে হবে। আমাদের পড়াশোনা করে ভালো মানুষ হতে হবে, অন্যের উপকার করতে হবে, দেশের নিয়ম মানতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। যখন আমরা সবাই নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করব তখনই দেশের মঙ্গল হবে। আচ্ছা, তো চলো প্রথমে আমরা দেখি যে বইতে আমাদের সবকিছু কি আমরা এই ভিডিওতে কভার করেছি কিনা। এক্স্যাক্টলি সবকিছুই আমাদের কভার করা হয়ে গেছে। তো আদর্শ ছেলে কবিতাটা পড়ার মাধ্যমে এবং কবিতার প্রশ্ন উত্তরগুলো পড়ার মাধ্যমে আমার মনে হয় যে আমার বাচ্চারা মোটামুটি বুঝে গেছে যে এখন থেকে কেমন শিশু হওয়ার চেষ্টা করতে হবে। অবশ্যই আদর্শ শিশু হওয়ার চেষ্টা করতে হবে। আচ্ছা, এটা হলো আমাদের একদম আমাদের যে আমার বাংলা বই শেষ পাঠটার ঠিক আগের পাঠটা, পাঠ নাম্বার ছাব্বিশ। আমি পরের পাঠটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং যাদের আমার ভিডিও পছন্দ হচ্ছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিবে, তাতে আমি অবশ্যই অনুপ্রেরণা পাই। তো ছোট বন্ধুরা শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।